জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2022 সালের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি তৃতীয় পত্রের পরীক্ষা আগামী 3 জুলাই অনুষ্ঠিত হবে। আজকের এই ভিডিওতে এই সাবজেক্টের একটা শর্ট সাজেশন শেয়ার করব এবং পরীক্ষার খাতাতে কিভাবে উত্তর করলে ভালো রেজাল্ট করা যায় এই নিয়েও আলোচনা করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর অন্যান্য সাবজেক্টগুলোর সাজেশন পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন সাজেশনটি দেখে নেওয়া যাক। তো এটাই হচ্ছে আপনাদের শর্ট সাজেশনটি। সাজেশনটির প্রথমেই রয়েছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর। আরেকটি বিষয় বলে রাখা ভালো, সেটি হচ্ছে এই পরীক্ষার সময় থাকবে 3 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান থাকবে 80। তো ক বিভাগে টোটাল 39টা প্রশ্ন দেওয়া হয়েছে। এই 39টা প্রশ্ন যদি আপনি পড়েন তাহলে এর মধ্যে থেকে 10টা প্রশ্ন আপনি একেবারে 100% কমন পাবেন। তো আমরা যদি 39টা প্রশ্ন দেখি তাহলে এখানে প্রত্যেকটি প্রশ্ন দেওয়া হয়েছে। আরেকটি বিষয়, এই ভিডিওর প্রথম কমেন্টসে আমি এই পিডিএফটির ডাউনলোড লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা একটা ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবেন। ওকে, সো 39টা প্রশ্ন ক বিভাগের জন্য পড়বেন। এরপরে খ বিভাগের খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে প্রথম অধ্যায় থেকে দুইটা আছে। দ্বিতীয় অধ্যায়টা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, দ্বিতীয় অধ্যায়টা একটু ভালো করে পড়বেন। সেক্ষেত্রে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, তারপর সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন সবগুলোই আর কি। তারপর তৃতীয় অধ্যায় থেকে দেখতে পাচ্ছেন যে প্রশ্ন রয়েছে একটা, চতুর্থ অধ্যায় থেকে কোনো প্রশ্ন নাই, পঞ্চম অধ্যায় থেকে দুইটা, তারপরের অধ্যায় থেকে দেওয়া হয়েছে দুইটা এবং সপ্তম অধ্যায় থেকে একটা প্রশ্ন পড়তে হবে। টোটাল 10টা প্রশ্ন। গ বিভাগের রচনামূলক প্রশ্ন যদি দেখি তাহলে প্রথম অধ্যায় থেকে দুইটা প্রশ্ন এবং দ্বিতীয় অধ্যায়টা গুরুত্বপূর্ণ, দ্বিতীয় অধ্যায় থেকে দুইটা প্রশ্ন, তৃতীয় অধ্যায় থেকে দুইটা প্রশ্ন, চতুর্থ অধ্যায় থেকে হচ্ছে আপনার দুইটা প্রশ্ন দেখতে পাচ্ছেন, তারপরে রয়েছে পঞ্চম অধ্যায় থেকে দুইটা, ষষ্ঠ অধ্যায় থেকে দুইটা, সপ্তম অধ্যায় থেকে, টোটাল 14টা প্রশ্ন আপনার পড়তে হবে গ বিভাগের জন্য। এবার চলুন আলোচনা করা যাক যে কীভাবে উত্তর করলে পরীক্ষাতে ভালো রেজাল্ট করা যায়। প্রথমত আপনি ক বিভাগের উত্তরগুলো কমপ্লিট করে নেবেন। ক বিভাগের যে 10টা প্রশ্ন থাকে, সরি 12টা প্রশ্ন থাকবে, তার মধ্যে থেকে 10টা প্রশ্ন কমপ্লিট করে নেবেন। যেগুলো পারবেন না ওইগুলো রেখে দিবেন, আর যেগুলো কমন আসবে ওইগুলো লিখবেন। ওকে, আর যথেষ্ট জায়গা রেখে দিবেন, কারণ ধারাবাহিকভাবে তো লিখতে হয়। ক বিভাগেরগুলো লিখলে ক বিভাগেরগুলো কমপ্লিট করতে হয়। ক বিভাগের প্রশ্ন লেখার পরে চলে যাবেন হচ্ছে সরাসরি গ বিভাগের প্রশ্ন লিখতে, কারণ খ বিভাগের যে প্রশ্ন এখানে হচ্ছে প্রতিটি প্রশ্নের পূর্ণমান 4, আর গ বিভাগের যে প্রশ্ন এখানে প্রতিটি প্রশ্নের পূর্ণমান হচ্ছে 10। তাহলে একটা প্রশ্নে যদি আপনি ভালো করে উত্তর করতে পারেন তাহলে আপনি 10 মার্কের মধ্যে আপনি ন্যূনতম 8 থেকে 9 মার্ক পেয়ে যাবেন এমনিতেই। তো 10 মার্কের যে 5টা প্রশ্ন রয়েছে এই পাঁচটা প্রশ্ন আগে উত্তর করে নেবেন, কেমন? আরেকটি ব্যাপার বলে রাখা ভালো, সেটি হচ্ছে টাইম মেনটেনটা কীভাবে করবেন। আপনার যেহেতু 3 ঘন্টা 30 মিনিট সময় থাকবে, তার মধ্যে আপনি 2 ঘন্টা 10 মিনিটের মধ্যে ক বিভাগ এবং গ বিভাগের উত্তরগুলো কমপ্লিট করার চেষ্টা করবেন। মনে রাখবেন, বেশি লিখলে ভালো রেজাল্ট করা যায় না, আপনাকে অর্থনৈতিক যে তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো দিতে হবে। যেমন আপনি আপনার যে লেখার ক্রাইটেরিয়া আছে, অর্থাৎ প্রতিটি প্রশ্নের ক্ষেত্রে আপনার ভূমিকা দিতে হয়, তারপর কোটেশন আকারে লিখতে হয়, যেরকমভাবে আপনার রচনা লিখতেন ওইরকমভাবে। আপনারা এটা তো জানেন যেহেতু প্রথম বর্ষে পরীক্ষা দিয়েছেন। সো আপনারা ওইভাবে যদি একটু ভালো করে লেখেন, হাতের লেখাটা একটু যদি পরিষ্কার পরিচ্ছন্ন গোছালো হয়, তাহলে দেখবেন যে আপনার ভালো রেজাল্ট করা যাবে, আপনি ভালো রেজাল্ট করতে পারবেন। ওকে, সো মোটামুটি এই হচ্ছে বিষয়। তো তারপর চলে যাবেন হচ্ছে 1 ঘন্টার বাকি যে 1 ঘন্টা 20 মিনিট বা 1 ঘন্টা 10 মিনিট সময় থাকবে, সেইটার সময়টার মধ্যে আপনারা খ বিভাগের উত্তরগুলো করবেন। যেহেতু 4 মার্কের উত্তর, তাই চেষ্টা করবেন মোটামুটি 2 পৃষ্ঠা সর্বোচ্চ লেখার, তার মধ্যেই লিখে ফেলার ট্রাই করবেন। আর হচ্ছে আপনার গ বিভাগের যে প্রশ্ন, এখানে আপনি চাইলে কিন্তু 3 পৃষ্ঠা বা 4 পৃষ্ঠা বা 4 পৃষ্ঠার বেশিও লিখতে পারেন, এটা হচ্ছে আপনার অনুযায়ী। কারণ প্রতিটি প্রশ্নের উত্তর তো এক এক রকম হয়ে থাকে। কিছু প্রশ্ন হচ্ছে কম কথার মধ্যে উত্তর করা সম্ভব, কিছু প্রশ্ন একটু বেশি লিখতে হয়। সো এই হচ্ছে বিষয়। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম যে কিভাবে কি করতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।